চোপড়া চেতনাগছ এলাকায় মাটি ধসে চার শিশুর মৃত্যুর ঘটনায় এবারে গ্রেফতার কাজের দায়িত্বে থাকা ঠিকাদার। চেতনাগছ ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর নিকাশি নালা খননের দায়িত্বে থাকা ঠিকাদারকে বৃহস্পতিবার রাতে গ্রেফতার করে চোপড়া থানার পুলিশ। জানা গিয়েছে, অভিযুক্ত ঠিকাদারের নাম আসিরুল আলম হক। শুক্রবার ধৃতকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। উল্লেখ্য, সোমবার চেতনাগছ গ্রামে সীমান্ত এলাকায় নিকাশি নালার খনন কার্য চলাকালীন মাটি ধসে চাপা পড়ে মৃত্যু হয় চার শিশুর। তবে ওই এলাকায় কার অনুমতিতে নিকাশি নালা খোঁড়া হচ্ছিল তা নিয়ে ছড়িয়েছে ধোঁয়াশা। এই নিয়ে ইতিমধ্যে বিএসএফ এর বিরুদ্ধে সুর চড়িয়েছে তৃণমূল নেতৃত্ব।
মাটিটা ভেঙে নি, মাটিটা ড্রেনের আগে ছিল, আগে ওই ড্রেনটাকে খুঁজছে।
মানে কার নির্দেশে?
বিএসএফের নির্দেশে।
বিএসএফ এর নির্দেশে সেখানে কাজ করতে গেছিলেন
জি স্যার, মানে ড্রেন মাটির জন্য গিয়েছিলাম
মাটির জন্য।
মাটিটা কোথায় দিচ্ছিলেন?
ওই সাইডে।
ওটা কি বিক্রি করছিলেন আপনি?
না, বিক্রি করিনি স্যার,
তো বললাম যে এসে মানে নির্দেশটা কে দিয়েছিল? বিএসএফ?
বিএসএফ নির্দেশ দিয়েছিল।
আপনি কি এসে ঠিকা নিয়েছিলেন ওটা?
না না না,
জেসিবি ভাড়া করেছিলেন আপনি?
জেসিবি ভাড়া করে, জেসিবি অন্য কাজ ছিল, ওই কাজে চলে গেছিলাম, ড্রেন ট্রেন করে অন্য কাজে চলে গেছিলাম। তারপরে দুই ঘন্টা পরে এই ঘটনাটা হয়েছে।
মাটিটা কোথায় পেলেন?
মাটিটা ওইখানে ফেলা আছে তো।
আচ্ছা।